আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে নতুন মাছের পোনা নিয়ে আসলাম বোয়ালি জাতের থাই অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা। যাদের পাঙ্কাশ মাছের পোনা চাষ করবেন বা ভাবছেন যে চাষ করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারেন বোয়ালি জাতের থাই পাঙ্কাশ মাছের পোনা। এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করতেছি। যাদের পাঙ্কাশ মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে আপনার পুকুরে, খুব লম্বা সাইজ হবে প্রত্যেকটা। এক থেকে মাছের পোনা প্রায় পাঁচ থেকে ছয় মাস বা সাত মাসের মধ্যে দুই থেকে তিন কেজি ওজন আসবে প্রত্যেকটা মাছ। যাদের পাঙ্কাশ মাছের পোনা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা। এখান থেকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।